পাবেন। দেখতে পাচ্ছেন এই দুইটা, এই দেখতে পাচ্ছেন দাদা ভাই, এই দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন দাদা ভাই, খেয়াল করুন, দিয়ে এইভাবে টানবেন তো এটা সব থেকে সহজ। দেখতে পাচ্ছেন দাদা ভাই, আমরা ঝাঁটা বা এ বা এইসব বানানোর জন্য দেখুন দাদা, এই যে এখানে কেমন ভালো করে দেখাও, এটা হচ্ছে নারকেল গাছের পাতা থেকে পাওয়া যায়। এই নারকেল গাছের পাতার একটা সিস্টেম আছে, নারকেল গাছের পাতার সিস্টেম আছে, নারকেল পাতাটাকে প্রথমে মুছে এবার পরিষ্কার করতে হয়, তাই তো? অনেকে বিভিন্ন সময় আমি একটা দেখুন দাদা ভাই কাঁটা চামচ নিচ্ছি, নিয়ে আর এই দেখুন দাদা একটা এ নিচ্ছি, দেখুন দাদা, আর কেমন ভালো দেখুন দাদা ভাই, এইভাবে কাঁটা চামচটা ভালো করে ঢুকিয়ে দেবেন, এইটা দিয়ে ঢুকিয়ে দেবেন, দিয়ে এভাবে টানবে, বুঝলেন দাদা, এভাবে ঢুকিয়ে দেবেন, দিয়ে দেখতে পাচ্ছেন দাদা ভাই, দেখতে পাচ্ছেন সরে চলে, দেখতে পাচ্ছেন কত সুন্দর উঠে গেল, দেখতে পাচ্ছেন। এটা আমাদের ঝাঁটার জন্য যেটা প্রয়োজন। আর যদি বা রয়ে যায়, এইভাবে এই ঝাঁটা কাঠির মাঝে দিয়ে ঢুকিয়ে দিয়ে, চামচের মাঝে দিয়ে ঢুকিয়ে দিয়ে এবার টেনে দেবেন, এবার টেনে দেবেন, বুঝলেন দাদা ভাই। আবার একটা দেখাচ্ছি, আপনাদের খেয়াল করো। আর এই ধরুন এটা নারকেল পাতা, এই নারকেল পাতা দিয়েই তোমাদের এই ঝাঁটাগুলো হচ্ছে, তাই এইভাবে কীভাবে তুলে বা পরিশোধন করা হয় তার একটা বিকল্প রাস্তা দেখুন। দেখুন দাদা, ফার্স্টে এবার কাঁটা চামচ নেবেন, দেখুন দাদা খেয়াল করুন, এই যে কাঁটা চামচটা এবার ঢুকিয়ে দেবেন, একটা মুখ বা এভাবে দিয়ে দেবেন, এভাবে দিয়ে দেবেন, দেখতে পাচ্ছেন দাদা ভাই, দিয়ে এইভাবে টানেন তো আপনারা, বুঝছেন, দেখতে পাচ্ছেন দাদা ভাই, এবার দিয়ে দেখতে পাচ্ছেন, বা হয়তো একটা দেখালাম, আবার এইভাবে আর একটা পদ্ধতি আছে, আপনারা খেয়াল করবেন। দেখুন দাদা এভাবে নেবেন, দেখুন দাদা ভাই, এই কাঁটা চামচের মাঝে ঢুকিয়ে দেবেন, দেখুন দাদা এইভাবে নেবেন, ভালো করে এইভাবে পরিশোধ এইভাবে ঢুকাবেন, দেখতে পাচ্ছেন এই দুইটা, এই দেখতে পাচ্ছেন দাদা ভাই, এই দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন দাদা ভাই, খেয়াল করুন, দিয়ে এইভাবে টানবেন তো এটা সব থেকে সহজ, দেখতে পাচ্ছেন দাদা ভাই, এবার পরিষ্কার হচ্ছে, যখন না পরিষ্কার হবে এই গাছগুলো দিয়ে ঢুকিয়ে দিয়ে এবার টেনে দেবেন, সব কটা পরিষ্কার, দেখতে পাচ্ছেন দাদা ভাই। আর একটা দেখাচ্ছি এই পদ্ধতিটি, এই যে নারকেল পাতা, এই পদ্ধতি দেখুন দাদা, এই চামচ নেবেন, আড়া করে চামচটা একটা একটা মুখ এবার ঢুকিয়ে দেবেন, বুঝেছেন, এবার ঢুকিয়ে দেবেন, এবার সোজা তুলে দেবেন, এটা কিন্তু দাদা দিয়ে এবার টেনে দেবেন, যদি বা গায়েগুলো রয়ে যায় এই এইভাবে একটা মুখে ঢুকিয়ে দিয়ে এইভাবে টেনে দিলেই সব বেরিয়ে যাবে। দেখতে পাচ্ছেন দাদা, আমাদের ভিডিও ভালো লাগে লাইক শেয়ার করতে পারবেন।